আসো, আরো, আরো। এই সবাই আসো, সবাইকে ডাকছে, আসো।
মানে আমাদের
বলুন, কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে যে এটা বোঝা গেছে যে আমাদের দামোদর দা দামোদর নরেন্দ্র মোদীজির উপরই করা হয়েছে এবং এটা ছোট ওনার যে চিন্তাভাবনা ছোটো থেকেই যে সবসময় ও সকলের জন্য কিছু করব, সবার দুঃখ কষ্টকে যে উনি যে অনুভব করতেন, এটা ছোটো থেকে ওনার শরীরের মধ্যেই ছিল, রক্তের মধ্যেই ছিল। এবং উনি সকলের জন্য ভাবতো, দেশের জন্য ভাবতো, উনি কার জন্য বাঁচবেন উনি প্রশ্নটা সবাইকেই করছেন ছোটো থেকে। সুতরাং আমরা এখন ওনার পূর্ণাঙ্গ রূপটা দেখতে চাই যে উনি দেশ এবং সমাজের জন্য কী করেছেন, সেটা সকলের সামনে আসার জন্য এবং সকলে দেখার জন্য। অবশ্যই অনুরোধ অনুরোধ রাখবো আপনারা প্রত্যেকে ছোটো বাচ্চাদের এনে এটা দেখান।
এই মুভিটা খুব ভালো লাগলো। তারপরে আমাদের যে গার্জেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী, তার জীবনীর একটা পার্ট আমরা ছোট্ট পার্ট দেখলাম। আশা করব ভবিষ্যতে আরও পার্টগুলো আসলে আমরা সেইগুলোও দেখতে পাবো। আর এটা একটা মোরাল অফ the স্টোরির মতো হলো, যেইটা দিয়ে আমাদের বাচ্চাদেরও আমরা সেই জেনারেশনের সময় বন্ধু বন্ধুদের মধ্যে যে শেয়ারিং, একে অপরের কথা ভাবা, সেই বিষয়গুলো উনি তুলে ধরেছেন। উনি তুলে ধরেছেন না, তখনকার জেনারেশনে এরকম হতো, যেটা এখনকার বাচ্চারা হাতের সামনে সব পেয়ে সেই মানসিকতাগুলো যেন লুপ্ত হয়ে যাচ্ছে। আমি সবাইকেই বলবো বাচ্চাদের নিয়ে আসুন, বাচ্চারা যেন এই জিনিসগুলো দেখে তাদের মধ্যে সেই সমভাবপূর্ণ জিনিসটা যেন চলে আসে। বন্ধুত্ব মানে শেয়ারিং, বন্ধুত্ব মানে একে অপরের কথা ভাবা। এই করেই না আমরা আস্তে আস্তে একটা সুজীবনের দিকে এগিয়ে যাব। তো আমার খুব ভালো লেগেছে। আমিও সবাইকে বলবো যে আপনারাও আসুন, মুভিটা দেখুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসুন।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাহি কেহ অবনীর পরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। শিক্ষা, মানুষকে প্রতি মুহূর্তে শিক্ষা নিতে হয়, আর সেই শিক্ষা শুরু হয় একদম ছোটবেলা থেকে। এই সিনেমাটাতে সেই জিনিসটাই দেখানো হয়েছে যেগুলো মানুষের মনুষ্যত্ব বোধ শেখায়। তাই আসুন সবাই মিলে দেখি। আজ আমরা যদি একে অপরের তরে কোনোদিন না দাঁড়াতে পারি, তাহলে হয়তো কোনোদিনই আমরা প্রগতির পথে এগিয়ে যেতে পারবো না। তাই আসুন বারবার দেখুন, ছোট ছোট বাড়ির বাচ্চাদেরকে দেখান, তারা এখন থেকেই শিখুক দেশের জন্য, দশের জন্য এবং সবার শেষে নিজের জন্য বাঁচার।
অ্যাকচুয়ালি এত ভালো একটা মুভি, মানে মুভি ঠিক বলাটা ঠিক ঠিক হচ্ছে না আমাদের সাথে, ওই জন্য বাচ্চাদের এনেছি যে এত সুন্দর শুরুটা দেখলাম। এটা আশা করব এটাই পর্ব ওয়ান হোক, এরপরে আমরা পর্ব টু আর পর্ব তিনও দেখব। যে বাচ্চাটা বড় হলো এই আদর্শে, সেই বাচ্চাটার পূর্ণ রূপ দেখতে চাই। তো অপেক্ষায় রইলাম পার্ট টু আর পার্ট থ্রি।